নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো ভাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই কথাটা আমি এর আগে যখন ডুমুর দিয়ে একটা রেসিপি বানিয়েছিলাম তখন বলেছিলাম। তো আজকেও আমি এরকমই ফেলে দেওয়া, যেগুলোকে আমরা মনে করি জঞ্জাল, জঙ্গল, সেই জিনিস দিয়েই আজকে আমি একটা রেসিপি করব। ভীষণ সিম্পল, আপনাদের বাড়ির আশেপাশে দেওয়ালে আনাচে কানাচে ওগুলো লতার মতন জন্মে যায়। তো এটা হচ্ছে সেই পাতা, যেটা তেলাকচু পাতা বলে। এটার ফুল হয় সাদা সাদা, আর পরে লাল রঙের ফল হয়। যে ফলটা এখনো আমরা খেয়ে দেখিনি যে কি জিনিস। তো আমি একজনের বাড়িতে এই তেলাকচুর পাতা দিয়ে বড়া করেছিল, করে আমাকে খাইয়েছিল, খেয়েছিলাম। এবং আমি গুগল ঘেটে দেখেছি যে এর অনেক খাদ্যগুণ আছে। আর আগেকার দিনে, এখন তো না হয় অনেক ওষুধ, ইঞ্জেকশন সমস্ত কিছু বেরিয়েছে, আগে তো এত ওষুধ বা ইঞ্জেকশন ছিল না। আগেকার দিনে মা ঠাকুমারা সবাই ওই কিছু হলে তেলাকচুর পাতা, কোথাও কালমেঘের বড়ি, হ্যাঁ এইসব বানাতো, দিয়ে খাওয়াতো। হ্যাঁ, তো নিশ্চয়ই তার গুণাগুণ ছিল। তো আমরা আজকে এটাকে অবহেলা করি কেন? আমরা তো অনেকটা এগিয়ে গেছি না। তো আজকে আমি সেই পিছিয়ে থাকা জিনিসটা, ফেলে দেওয়া জিনিসটা দিয়েই বড়া করবো। এটা দিয়ে অনেকে শুক্তো করে খেতে শুনেছি, মানে কোনো তরকারি করলো তার মধ্যেই পাতাগুলো বা ডাঁটাগুলো দিয়ে দিল, সেরকম করে খেতে শুনেছি। তো আমি আজকে বেশি তুলতে পারিনি, বৃষ্টি হচ্ছিল, ভিজে ভিজেই তুলেছি আপনাদের দেখাবো বলে রেসিপিটা। তো আমি এটাকে ধুয়ে নিয়েছি, একটু জল আছে। তো আমি এই যে এতগুলো পাতা তুলেছি, এর মধ্যে আমি একটু নুন দেবো আর একটু ময়দা দেবো। আপনারা বেসন বেসন দিয়েও করতে পারেন। তো আমি ময়দা দেবো, ময়দাটাতে বেশ ক্রাঞ্চি ক্রিস্পি হয়, সেই জন্য আমি ময়দা দেবো। আর খুব যে বেশি লাগে তা নয়, একদম তৈরি করে আমি এটাকে বড়া তৈরি করবো কীভাবে আপনাদের দেখাচ্ছি। আমার ঠিক যতটুকুনি পাতা ততটুকুনি আমি ময়দা দিচ্ছি আর নুন দিচ্ছি ঠিক সামান্য। এবারে আমি এটাকে মেখে নিয়ে ফিরে আসছি। আমার মাখা হয়ে গেছে, শুধুই ময়দা আর নুন দিয়ে মেখেছি। আপনারা এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারেন, এর ছাড়া পেঁয়াজ টেয়াজ দেবেন না, ভালো লাগবে না। আর আমাকে এটা খাইয়েছিল, হয়তো আপনারা এই ভিডিওটা দেখে সবাই হাসাহাসি করবেন। না বন্ধুরা, হাসাহাসি না করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। হয়তো আজকের এই ভিডিওটাতেও অনেক কমেন্ট আসবে, এ বাবা এটা খেলে শরীর খারাপ হবে, অমুক তমুক। না, যা যে যে আমাকে খাইয়েছিল সে কিন্তু সশরীরে খুব ভালো রয়েছে। আর আমি এটা অনেক দিন আগে খেয়েছি, অনেক বছর আগে খেয়েছিলাম, আর আমি খাই, প্রায়ই আমি খাই। তো সেইটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নিলাম যে এরকম যেটাকে আমরা ফেলে দেওয়া জঞ্জাল মনে করি, সেটারও কিন্তু অনেক ঔষধি গুণ রয়েছে। আপনারা এখন তো সবাই গুগল সার্চ করে সমস্ত কিছুই জানে, আপনারাও গুগল সার্চ করবেন এবং এটার ঔষধি গুণটা জানতে পারবেন। আমি ছোটোবেলা থেকে শুনেছি যে কি এটার ফলটা নাকি বিষাক্ত, কিন্তু পাখিরা এটা খায়, ওটা ওদের খাদ্য। ভাজা হচ্ছে, তবে এইরকমভাবে ভেজে খেলে কিন্তু এর কোনো সেভাবে গুণটা থাকবে না। তেলাকচু পাতার রস খায় অনেকে, তো আমি আমি খাইনি। আর আমরা তো এখন পুরোপুরি ওষুধ নির্ভর। আপনারা তো জানেন হয়তো, জানি না, হাড় ভাঙা বলে একটা গাছ রয়েছে, যেটা আগেকার দিনে ভেঙে গেলে সেই হাড় ভাঙা গাছ বেঁধে দেওয়া হতো এবং হাড় জুড়ে যেত। কিন্তু আমরা তো এখন এগিয়ে গেছি না, আমরা এখন অপারেশনের যুগে চলে এসেছি। আমাদের অপারেশন না করলে আমাদের মনে, সেটা আমার মনেও হয়, কিন্তু আপনারা ভাববেন না যে কি আমিও তো এখনকার দিনের, তো আমারও মনে হয় না না ওইসব করে কী হবে। হয়তো হ্যাঁ কিছু কিছু সময় তো অপারেশন করতেই হয়, কিন্তু ওই হাড় ভাঙা গাছ, এই গাছগাছালিরও অনেক গুণ আছে। তবে এখন যা পলিউশন বেড়ে গেছে, এইসব গাছগাছালি দিয়ে এখন কোনো কিছুই ভালো হবে না। ব্যাস আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর তেলাকচুর পাতার বড়া। তো আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি এটাকে তুলে নেবো। এটা শুধু মুচমুচে খেতেও ভালো লাগবে, আবার আপনি ডাল করেছেন, অনেকগুলো বড়া তৈরি করে নিলেন, খরচও কিছু নেই, চটপট অ্যাভেলেবেল হাতের কাছে পাওয়া যায়, তৈরি করে খেয়ে নিন আর জানান। আমি এবার এটা প্লেটে তুলে নিচ্ছি। ভাবলাম রোজই তো এটা ওটা ভালো মন্দ রান্না করি, আজকে একটু মন্দ রান্না করেই দেখি আপনাদের কেমন লাগলো। অবশ্যই এটা আমাকে জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই খেয়ে দেখবেন যে এটা কেমন খেতে। আজ তাহলে আসি, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। কেন এই যে মূল্যহীন একটা পাতা ফেলে দেওয়া, এটা যদি শেয়ার করেন আরও পাঁচজনে জানতে পারবে, তারাও গুগল সার্চ করে দেখবে যে কি আছে এর গুণাগুণ। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, মন প্রাণ খুলে হাসতে থাকবেন।